রাজনীতির মাঠে একটা প্রবাদ আছে, বেশি কথা বলা বা সত্য বলাটা সবসময় সাহসের প্রমাণ নয়, কখনো কখনো এটা নিজের মৃত্যু পরোয়ানার সই করার মতো।
হে মালিক, তুমি আমাদের রক্ষাকারী, আমাদের রিজিক দাতা।
দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে দাঁড়িয়ে এই কথাটি যেন আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি কথোপকথন ভাইরাল হয়েছে, যা অনেকেরই পিলে চমকে দেওয়ার মতো অবস্থা তৈরি করেছে। একজন শুভাকাঙ্ক্ষী জুলাই বিপ্লবের অন্যতম লড়াকু সৈনিক নাসিরুদ্দীন পাটোয়ারীর নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন। আর সেই বিষয়টি নাসিরুদ্দীন পাটোয়ারী নিজেও তার প্রোফাইলে শেয়ার করেছেন। তিনি লিখেছেন, ভাই, রাজনীতির মাঠে কিছু ভালো মানুষের থাকা খুব জরুরি। নাসির ভাইকে একটু স্ট্র্যাটেজিক হওয়া দরকার, এতটা স্পষ্টবাদী হওয়ার প্রয়োজন নেই সব সময়। কিন্তু ভয়ের কারণটা আসলে কোথায়? এই শুভাকাঙ্ক্ষী মেয়েটি উল্লেখ করেছেন একটি নাম, সেটি হলো ওসমান হাদী। তিনি বলেছেন, এসব পডকাস্টই হাদী ভাইয়ের জন্য সমস্যার কারণ হয়েছিল। দর্শক, ওসমান হাদী যিনি ছিলেন সত্য বলার এক অকুতোভয় সৈনিক, যাকে কিভাবে সরিয়ে দেয়া হয়েছে তা আমরা সবাই জানি। কিন্তু আজ ঠিক একই শঙ্কায় কালো মেঘ জমেছে নাসিরুদ্দীন পাটোয়ারীর আকাশে। প্রশ্ন উঠছে, তবে কি ওসমান হাদীর পর এবার টার্গেট হচ্ছেন নাসিরুদ্দীন পাটোয়ারী? কেন তাকে নিয়ে এত চিন্তা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে যে কয়জন তরুণ নেতৃত্ব মেরুদণ্ড সোজা করে রেখে কথা বলেছেন, তাদের মধ্যে নাসিরুদ্দীন পাটোয়ারী অন্যতম। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনের পর পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বিএনপি সরকার গঠন করেছে বটে, কিন্তু এই নির্বাচন নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। বিরোধী দলের অনেকেই একে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা সূক্ষ্ম কারচুপির নির্বাচন বলে অভিহিত করছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, নির্বাচনের এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে যখন খোদ জামায়াতে ইসলামী বা এনসিপির মতো দলগুলো অনেকটাই নীরব বা কৌশলী ভূমিকা পালন করছে, তখন একমাত্র নাসিরুদ্দীন পাটোয়ারী যেন হয়ে উঠেছেন এক নিঃসঙ্গ বাঘ। তিনি কোনো রাগঢাক না রেখেই বর্তমান সরকারকে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ক্ষমতায় আসা সরকার বলে তোপ দাগছেন। সূত্র বলছে, সরকারের শীর্ষ মহলে পাটোয়ারীর এই বজ্রকণ্ঠ নিয়ে চরম অস্বস্তি তৈরি হয়েছে, যেখানে বড় বড় রাজনৈতিক দলগুলো হয়তো কোনো সমঝোতায় বা ভবিষ্যৎ সমীকরণের কথা চিন্তা করে চুপ করে আছে, সেখানে পাটোয়ারীর এই অবিরাম সত্য বচন সরকারের বৈধতার প্রশ্নে বড় ধাক্কা দিচ্ছে। আর ইতিহাস বলে, স্বৈরাচারী বা কর্তৃত্বপরায়ণ সরকারগুলো তাদের পথের কাঁটা সরাতে সবসময়ই পডকাস্ট বা জনমত তৈরির কারিগরদের ভয় পায়। ওসমান হাদীর ক্ষেত্রেও আমরা দেখেছি, তিনি মূলধারার মিডিয়ার চেয়ে অল্টারনেটিভ মিডিয়া বা পডকাস্টে অনেক বেশি অ্যাক্টিভ ছিলেন।
এবং ঠিক সে কারণেই তিনি টার্গেট হয়েছিলেন। আজ পাটোয়ারিও ঠিক এই পথেই হাঁটছেন। বিশ্লেষকদের মতে জামায়াতে ইসলামী বা এনসিপির নেতারা হয়তো ভাবছেন, এই মুহূর্তে বিএনপির সাথে সরাসরি সংঘাতে না গিয়ে স্ট্র্যাটেজিক সাইলেন্স বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। জামায়াত হয়তো তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে নিজেদের অবস্থান শক্ত করার দিকেই মনোযোগ দিচ্ছেন। তাই তারা নির্বাচনের ত্রুটি নিয়ে খুব একটা উচ্চবাক্য করছে না। এনসিপির মধ্যেও হয়তো বিভক্তি বা নেতৃত্বের দোদুল্যমানতা কাজ করছে, কিন্তু নাসিরুদ্দীন পাটোয়ারী তিনি যেন কোনো সমীকরণের তোয়াক্কা করছেন না। আর ঠিক এই জায়গাটিতেই তার শুভাকাঙ্ক্ষীরা অনেক বড় বিপদ দেখছেন। তারা মনে করছেন পাটোয়ারির এই একলা চলো নীতি তাকে খুব সহজেই বাঘের মুখে ঠেলে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীরা বলছেন, আমরা আর কোনো লাশ চাই না, আমরা চাই নাসির ভাই বেঁচে থেকে লড়াইটা চালিয়ে যাক। তবে কি সরকার তাকে থামিয়ে দেওয়ার পরিকল্পনা করছে? পডকাস্ট বা টকশোতে তার উপস্থিতি কমিয়ে আনার যে পরামর্শ দেয়া হচ্ছে, তা কি কোনো ইনসাইড ইনফরমেশন, নাকি এটা শুধুই সাধারণ মানুষের ভয়? সরকারের ভেতরে থাকা একটি অংশ মনে করছে, পাটোয়ারির মতো নেতারা যদি এভাবে প্রকাশ্যে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে থাকেন এবং তরুণ সমাজকে উস্কে দেন, তবে সরকারের স্থায়িত্ব হুমকির মুখে পড়তে পারে। আর ঠিক এই থ্রেট পারসেপশন বা হুমকির ধারণা থেকেই কোনো অ্যাকশন প্ল্যান তৈরি হচ্ছে কিনা সেটাও এখন দেখার বিষয়। জামায়াতে ইসলামের এই নীরবতা আসলে তাদের লং টার্ম গেম বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। তারা খুব টেকনিক্যালি আগাচ্ছে। বিএনপির এই ইঞ্জিনিয়ারিং নির্বাচন নিয়ে তারা হয়তো এখনই রাজপথে নামতে চায় না। এর কারণ দুটি হতে পারে। এক, তারা হয়তো মনে করছে এই সংঘাত বা অস্থিতিশীলতা তৈরি হলে তৃতীয় কোনো পক্ষ সুযোগ নিতে পারে। আর দ্বিতীয়টি হলো, তারা ভেতরে ভেতরে নিজেদের সাংগঠনিক শক্তি বা গ্রাসরুট লেভেলে কাজ গুছিয়ে নিচ্ছে। জামায়াত হয়তো ভাবছে বিএনপিকে তাদের ভুলের মাসুল দিতে দেয়া হোক, আর সেই ফাঁকে তারা নিজেদের বিকল্প শক্তি হিসেবে প্রস্তুত করবে। এটাকে অনেকেই বলছেন স্মার্ট পলিটিক্স, আবার অনেকেই বলছেন সুবিধাবাদী অবস্থান। কিন্তু দিন শেষে সত্য একটাই, ভোটের অধিকার হরণের প্রশ্নে তারা এই কৌশলগত নীরবতা ভোটের অধিকার হরণের প্রশ্নে তাদের এই কৌশলগত নীরবতা সাধারণ মানুষকে হতাশ করছে। অন্যদিকে এনসিপি বা নাগরিক কমিটি, যারা জুলাই বিপ্লবের স্পিরিট নিয়ে গঠিত হয়েছিল, তাদের নীরবতা আরও বেশি প্রশ্নবিদ্ধ। দলের ভেতরে নেতৃত্বের কোন্দল বা সিদ্ধান্তহীনতা হয়তো তাদের হাত পা বেঁধে রেখেছে, অথবা তারাও হয়তো ভাবছে ক্ষমতার কাছাকাছি থাকাটা এখন জরুরি। কিন্তু এই সব সমীকরণের বাইরে দাঁড়িয়ে আছেন একা নাসিরুদ্দীন পাটোয়ারী। তিনি কোনো রাগঢাক না রেখেই বলেছেন, এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, এরা ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় এসেছে।
আর ঠিক এই কথাটি তাকে বর্তমান শাসকদের চোখের বালি বা নাম্বার ওয়ান এনিমি বানিয়ে দিয়েছে। দর্শক খেয়াল করবেন, ওসমান হাদীর ক্ষেত্রেও ঠিক একই প্যাটার্ন বা ছক দেখা গিয়েছিল। হাদী মেইন স্ট্রিম মিডিয়ার তোয়াক্কা করতেন না। তিনি পডকাস্ট, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় তরুণদের মগজে এমন সব চিন্তা ঢুকিয়ে দিতেন যা সরকারের জন্য ছিল ভয়ের কারণ। নাসিরুদ্দীন পাটোয়ারীও ঠিক সেই কাজটি করেছেন। তিনি বিভিন্ন পডকাস্টে গিয়ে নির্বাচনের ভেতরের খবর, কারচুপির ধরন এবং প্রশাসনের অপব্যবহার নিয়ে এমন সব তথ্য ফাঁস করছেন যা সরকারকে বেকায়দায় ফেলছে। সরকারের থিঙ্ক ট্যাঙ্করা মনে করছেন, পাটোয়ারীর এই বজ্রকণ্ঠ যদি থামানো না যায় তবে খুব শীঘ্রই তরুণ সমাজ আবারও রাস্তায় নামতে পারে। সরকার হয়তো ভাবছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করলেই সব ঠান্ডা হয়ে যাবে, কিন্তু পাটোয়ারীর মতো নেতারা যারা ভয়কে জয় করেছেন তারা জানেন দেয়ালে পিঠ ঠেকে গেলে পাল্টা আঘাত করতেই হয়। তবে ঝুঁকিটা হলো তিনি এখন বড্ড একা। জামাত বা এনসিপি যদি তাকে সাপোর্ট না দেয় তবে এই অসম যুদ্ধে তিনি কতক্ষণই বা টিকতে পারবেন। বিশ্লেষকরা বলছেন, নাসিরুদ্দীন পাটোয়ারীকে এখন তার স্ট্র্যাটেজি বা কৌশল বদলাতে হবে। আবেগের বশবর্তী হয়ে সব সত্য সব জায়গায় বলে ফেলাটা সাহসিকতা হতে পারে, কিন্তু রাজনীতির দাবা খেলায় টিকে থাকার জন্য সেটা সবসময় বুদ্ধিমানের কাজ নয়। তাকে বুঝতে হবে তার বেঁচে থাকাটা এই জাতির জন্য জরুরি। ওসমান হাদীর মতো আরেকটি নক্ষত্র হারিয়ে গেলে এই জাতিকে পথ দেখানোর হয়তো আর লোক পাওয়া যাবে না। সবশেষে সরকারের কাছেও অনেকেই প্রশ্ন রাখছেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসা হয়তো সহজ, কিন্তু সত্যকে কবর দেওয়া কি এতটাই সহজ? নাসিরুদ্দীন পাটোয়ারীর মুখ বন্ধ করলেই কি তারা ক্ষমতার বৈধতা অর্জন করবে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন নাসিরুদ্দীন পাটোয়ারী কি তার এই সাহসী অবস্থানের জন্য বিপদে পড়বেন, নাকি জামাত এবং এনসিপির উচিত এখনই তার পাশে দাঁড়ানো? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।